হিন্দু পুরাণে এমন অনেক গল্প আছে যেগুলো শুধু কল্পনার রূপ নয়, বরং তা আমাদের ধর্ম, নৈতিকতা ও মূল্যবোধের প্রতিচ্ছবি। আজ আমরা এমনই এক রহস্যময় কাহিনী জানব, শ্রী বিষ্ণুর অভিশাপ ও তুলসী দেবীর গাছে পরিণত হওয়ার ইতিহাস। কেন তুলসী দেবী শ্রী বিষ্ণুকে অভিশাপ দিয়েছিলেন? কিভাবে তিনি তুলসী গাছে পরিণত হলেন? এর পেছনে কি গোপন সত্য লুকিয়ে আছে? আসুন জানি এই কাহিনীর প্রতিটি অধ্যায়। তুলসী ছিলেন এক বিশেষ নারী, যিনি জন্ম থেকেই ছিলেন অনন্য। বিভিন্ন পুরাণ অনুসারে তার জন্মকাহিনী বিভিন্নভাবে বর্ণিত রয়েছে। কিছু কাহিনীতে বলা হয় তিনি ছিলেন এক দেবকন্যা, কিছু কাহিনীতে বলা হয় তিনি ছিলেন এক গন্ধর্বকন্যা, আবার কিছু গ্রন্থে উল্লেখ আছে যে তিনি এক অসুর রাজা বা মুনিকন্যা ছিলেন। তবে সকল ক্ষেত্রেই এক বিষয় স্পষ্ট, তিনি ছিলেন অপূর্ব সুন্দরী এবং ছিলেন মহাশক্তির অধিকারী। তুলসী ছোটবেলা থেকেই ছিলেন পরম ভক্ত। তিনি কঠোর তপস্যা শুরু করেছিলেন শুধুমাত্র শ্রী বিষ্ণুকে স্বামী হিসাবে পাওয়ার আশায়। বছরের পর বছর ধরে তিনি উপবাস করে, নদীর তীরে বসে কঠোর কঠোর তপস্যা করেছেন। তার গভীর ভক্তি দেখে স্বয়ং ব্রহ্মা তুষ্ট হলেন এবং তাকে বর দিলেন, তুমি এমন এক শক্তিমান স্বামী পাবে যার তুলনা নেই। তবে ভাগ্যের পরিহাস দেখুন, শ্রী বিষ্ণুকে পাওয়ার বদলে তুলসীকে বিবাহ করতে হলো এক মহাশক্তিশালী অসুরকে, যার নাম Shankhachuda. Shankhachuda ছিলেন এক অত্যন্ত প্রতাপশালী অসুর, যিনি দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ করতেন। কিন্তু তার ছিল এক বিশেষ শক্তি, তিনি ছিলেন অমর, কারণ তার স্ত্রী তুলসী ছিলেন এক সতী নারী, যার পবিত্রতার কারণে Shankhachuda অজেয় হয়ে উঠেছিলেন। এই কারণে দেবতারা ভীত হয়ে পড়লেন। তারা জানতেন যতদিন তুলসী তার সতীত্ব বজায় রাখবেন ততদিন শঙ্খচূড়কে হত্যা করা সম্ভব নয়। শঙ্খচূড়কে পরাজিত করতে দেবতারা শ্রী বিষ্ণুর কাছে সাহায্য চান। শ্রী বিষ্ণু তখন এক চতুর পরিকল্পনা করেন। তিনি শঙ্খচূড়ের রূপ ধারণ করে তুলসীর কাছে গেলেন। তুলসী মনে করলেন এ তার স্বামী, তাই তিনি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে তাকে গ্রহণ করলেন। কিন্তু এই প্রতারণার কারণে তুলসীর সতীত্ব নষ্ট হল। ফলে Shankhachuda দুর্বল হয়ে পড়লেন এবং দেবতারা তাকে হত্যা করলেন।
যখন তুলসী সত্য জানতে পারলেন, তখন তিনি শ্রী বিষ্ণুকে অভিশাপ দিলেন। তিনি শ্রী বিষ্ণুর দিকে তাকিয়ে তাকে বললেন, তুমি প্রতারণা করেছ, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি শিলায় পরিণত হবে। ধীরে ধীরে শ্রীবিষ্ণু শালগ্রাম শিলায় রূপান্তরিত হলেন। শ্রীবিষ্ণু অনুভব করলেন তুলসী দেবীকে কষ্ট দিয়ে তিনি ভুল করেছেন। তাই তিনি তুলসীকে আশীর্বাদ দিলেন, তুমি চিরকাল এক পবিত্র উদ্ভিদ হিসেবে পূজিত হবে। পৃথিবীতে যতদিন আমার পুজো চলবে ততদিন তোমার পাতা ছাড়া সেই পুজো গ্রহণযোগ্য হবে না। এই বলে তুলসী দেবী এক পবিত্র গাছে পরিণত হলেন, যা আজও তুলসী নামে পরিচিত। এই কাহিনী শিক্ষা আমাদের বলে সতীত্ব, ভক্তি ও বিশ্বাস কতটা শক্তিশালী হতে পারে। আপনারা এই কাহিনী থেকে কী শিখলেন? আপনার মতামত আমাদের জানান কমেন্টে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর শেষে বলবো, আমার এই ভিডিওটি সম্পূর্ণ শোনার জন্য আর দেখার জন্য আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। ধন্যবাদ।